কিন্তু বাপ একটাই সমস্যা সেদিন আমাদের মধ্যে মুনাফেক ছিল কিন্তু আমরা মুনাফেককে না দিয়ে হুজুরকে ফলো করেছি তাই আমরা বিজয় পেয়েছি বদরে তিনশো তেরো জন দিয়ে আমরা কামিয়াবি হয়েছি আর আজ আমাদের মধ্যে মুনাফেক যারা তাদেরকে শুনি আমরা ছুটতে শুরু করেছি এজন্য আজ আমরা ধ্বংসের জিকে যাচ্ছি তা আসুন প্রত্যেকটা মানুষকে মাপেন আমার হুজুরকে দিয়ে আব্বাস সিদ্দিকি কো মাপেন একশো বার মাপতে হবে এটা দুনিয়া এটা দুনিয়া রিসেন্ট দেখলাম মায়ের মোবাইল কেনার শখ গেছে বাচ্চাকে বিক্রি করে মোবাইল কিনেছে দেখেছেন না দেখেন মায়ের থেকে আপন এই জমিনে কেউ আছে কিন্তু দুনিয়াতে কি ঘটে বুঝতে পাচ্ছেন মা নিজের বাচ্চাকে বিক্রি করে মোবাইল কিনেছে তাহলে আব্বাস সিদ্দিকীকেও পরীক্ষা করা ছাড়া তুমি দি চোখ মুজে ধরো আমিও চাইনাও মুসলমান ঠিক কাজ করছে কিন্তু পরীক্ষা করার পরে যদি মনে হয় আব্বাস ঠিক দুনিয়ার সবাই যদি তোমার উপরে পাহাড় ভেঙে ফেলে তারপরেও আব্বাস ছাড়লে হবে না এই মজবুত হও তাহলে তোমাকে কি আগামী দিন আমারও লোড়ে শান্তি হবে তাহলে আমিও রাস্তা ক্লিয়ার পাবো বিজয় পাবো তুমিও পাবে আন নাহায় তোমার ঠিক নেই কখন এ ডাকলে ছুটছে কখন ও ডাকলে ছুটছে কখন ও ডাকলে ছুটছে আমার আব্বাস যদি বলে ফেলে যে আমার ভাই একটু আছে অমনি উনার মুখে ভার হয়ে যাচ্ছে কেন বলতে যাবে কেন এটা করবে তুমি কি রকম মানো হ্যাঁ মানার মতো মানো কিন্তু মানার আগে থেকে বাজাও সে তোমাকে রসুলের সঙ্গে জুড়তে চাইছে না নবীর থেকে সরাতে চাইছে সে তোমাকে কল্যাণের দিকে নিয়ে যাচ্ছে না ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বাজাও বাজাবার পরে সে যা বলবে তাই করো শুনছো না শুনুনি আজকে আমি যখন এই বাংলার মানুষকে বলেছিলাম এ আমার কম ভালোবাসো তো লাখ লাখ মানুষ আমি বলেছিলাম চিয়ারের একটা পায়া দরকার বলেছিলাম তো নাকি এই ভালোবাসার মানুষ মুসলিম দাবিদারদের মধ্যে অনেক আমার সমালোচনা করেছে না করেনি জোরে বলো করেছে না করেন আজকে অখাব কালা কানুন তৈরি হয়েছে না হয়নি কে তৈরি করেছে কেন্দ্র সরকার তা কেন্দ্র সরকার মুসলমানদের দুশ্মন না বন্ধু এটা জানতে কোনো মুসলমান বাকি আছে একটু হ্যাঁ কি না বলবেন কিন্তু ওই কেন্দ্র সরকারের হাত থেকে বাঁচাবার জন্য যারা বলেছিল আমাদেরকে সাপোর্ট করো বিজেপির হাত থেকে কেন্দ্র সরকার হাত থেকে বাঁচাবো আজকে তারা কি আমাদের সাথে আছে তারা বলছে দিল্লি যাও কি বলছে দিল্লি যাও কিন্তু ভেবে দেখো যদি চেয়ারে তিনটিতে পায়া ওদের হাতে থাকতো আর একটা যদি আমাদের হাতে থাকতো তাহলে দিল্লি যাও বলতে পারতো আমরা বলতাম ওট পাটা খুলবো আর যখন এই চেয়ারের পায়া খুলতাম ও দিল্লি কেন হোচট খেয়ে পড়তো ওপর উনি যে আমি পড়তাম না তাহলে মাথায় ঢুকছে না ঢোকে বিরোধী করেছে না করে নে তাহলে ভুল করেছে না করে নে এরপরেও বলবো এখনো সময় আছে তাও বা করো আল্লাহর কাছে কাঁদো সামনে দিন আসছে প্রতিজ্ঞা করো একটা পায়া নিজেদের হাতে রাখতে হবে নিজের বাপ না থাকলে পরের আব্বাকে যতই আব্বা বলো ঠিক সময়ে বাপ নিজের ছেলে কেলে পালাবে তোমাকে বানে ভেসে চলে যাবে নিজের বাপ দরকার নিজের গার্জেন দরকার কথা মাথায় ঢুকছে আমরা সর্বসময় পরের গোলামি পরের খেদমতকে পছন্দ করি আরে পার্টনারে আসো পার্টনারে পার্টনারে আসো বিজেপি কে যদি রুখতেই হয় তোমার উপরে ভরসা করব কেন আসো দুজন মিলে পার্টনারে একসাথে রুখি শুনছো না শুনো না আমি তোমার বিরুদ্ধে যাব না কিন্তু তোমার উপরে ভরসাও করব না কেন তুমি আমাকে দিল্লির রাস্তা দেখিয়েছো ঠিক না বেটি আর যদি পার্টনারে না আসো সময় যখন আসবে তুমি এবারে দিল্লির রাস্তা তুমিও ধরো বলবো না বলবো না জোরে বলে বলা দরকার আছে না না এবার এই কথায় যদি কোনো মুসলমান আমার উপরে দুঃখ পায় তাহলে মনে হয় ওই মুসলমানটা মসজিদ মাদ্রাসা বাঁচাতে চায় ও মনে হয় মুসলমান ও তো সেজে আছে আমাদের মধ্যে যেমন রিসেন্ট একজন বলল দেখলেন না আমি ইসলাম ছেড়ে দিলাম কেন পায়েল গাছে নাকি মারা গেছে ও দুঃখ হয়েছে ও যদি দুঃখ হয় তুই পায়েল গায়ে চলে যা যে সেখানে কারা অন্যায় করেছে তাদেরকে শাস্তি দিবার জন্য হুকুমতকে বল যে ফাঁসি দিতে ঠিক না বেড়ে না এ সব নাটক এসব সাজানো আমার কমে হাজার হাজার রাখা আছে সময় হবে দেখবেন ঝুপঝাপ লাভ মারছে ঝুপঝাপ লাভ মারছে আপনি দেখবেন একা হয়ে গেছে অতএব সময় থাকতে থাকতে নবী বলেছে কোরাইশের নেতৃত্ব মানো মনে রাখবে নওসাব কিন্তু কোরাইশ বংশের বাচ্চা এটা মাথায় রেখে দিও ও যাই হোক নয় হোক গদ্দার নয় আর বেঈমান নয় ওকে যে বেঈমান বা গদ্দার বলবে মিলিয়া দেখবে তার দাদর বাপের নাম বলতে পারবে না তার দাদর বাপের নাম কোনো মুসলমান খুলিবাবে না কথা মাথায় ঢুকছনা রে ভেনে আর এটাও শুনে রেখা দিও ওর ও কিন্তু আমার হাতের মুঠোয় আছে ও লাভালাভি পৃথিবী নজবিল্লা করবে না রক্ত কথা বল তারপরে বলছি আমিও কিন্তু ধরে রেখেছি এই জন্য বলেছিলাম বা পরিবর্তন হও তাহলে এখন একটু সংক্ষেপ সময় এখন সংক্ষেপ সময় সাড়ে নটায় নামাজ হবে নটা দশ হয়ে গেছে আমি সংক্ষেপ সময় শুধু একটা ছোট্ট কথা বলবো ওয়াকাফ কালা কানুন বাতিল করার দরকার আছে না এটা বাতিল কিভাবে করবেন বলুন দরকার তো আছে বলুন আপনি বলবেন আন্দোলনে যদি শুধু আন্দোলনে হয় আপনি আন্দোলন বেশি বাড়াবেন আপনি আন্দোলন বেশি বাড়াবেন দেখা যাবে আপনার আন্দোলন মাইন্ডকে ঘোরাবার জন্য কোনো জায়গায় বিরাট কিছু ভয়ানক অঘটন ঘটে যাবে সেই দিকে মাইন্ড ডাইভার্ট করে আপনি আন্দোলনকে রুখে দেবে আপনি আন্দোলন করবেন দেখলেন না মুর্শিদাবাদের গাড়ি পুলিশ গাড়ি ঢুকিয়ে দিল আপনি আন্দোলন করবে আপনার আন্দোলনে কিছু লোককে মুসলমান সেজে ঢুকিয়ে দেবে অন্য ধর্মের ভাইদের বাস থেকে ধর্মীয় পতাকাকে খুলে দেবে আপনি যদি আন্দোলন যদি করে তা আন্দোলন তো করতে পারছেন বলেন না আন্দোলন করতে পারছেন আপনারা আর আন্দোলন হচ্ছে কেন আন্দোলন হয় কোই আন্দোলন হচ্ছে কোয়াব হচ্ছে কিন্তু আব্বাস সিদ্দিকী দশ বছর ধরে একভাবে পরে আজও করছে তাহলে সুন্নতল জামাতের ছেলেরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে সব জায়গায় মানুষকে বুঝাচ্ছে কি বুঝাচ্ছে ওয়াকাব কালা কানুন যেটা হয়েছে এটা শুধু মুসলমানদের সমস্যা নয় এটা পুরো দেশের সমস্যা যদি বলেন কেন এই আইনটা তৈরি করা হয়েছে সংবিধান বিরোধী তেলে সংবিধানের বিরোধী করেছে কেন্দ্র সরকার তো সংবিধানের বিরুদ্ধে দিয়েছে মানে দেশের বিরুদ্ধে আর দেশের যে বিরুদ্ধে সে দেশবাসীর জন্য ক্ষতিকারক লাভবান নয় তাহলে এটা বুঝাতে হবে সবাইকে সর্বধর্মের মানুষকে বুঝাতে হবে দ্বিতীয় নম্বর 2023 এ আদিবাসীদের বিরুদ্ধে এই রকম আইন তৈরি করেই জল জঙ্গলের সম্পদকে কেন্দ্র সরকার কিনে নিয়েছে সেখানে জল জঙ্গল পরিষ্কার করে কর্পোরেটদের হাতে জায়গা তুলে দিচ্ছে শুনছেন দু আমাদের এরপরে শিখ পাঞ্জাবিদের তারপরে একদিন হিন্দু ভাইদের দৌবত্ব সম্পত্তিকেও দখল করবে কেন এ সরকার যদি হিন্দুদেরই হয় তাহলে পঞ্চাশ টাকা করে গ্যাসের দাম যখন বাড়ালো সরকারের তো বলা দরকার ছিল শুধু মুসলমানদের জন্য বাড়িয়েছি হিন্দুদের জন্য নয় যদি দু টাকা করে তেলের দাম যখন বাড়ালো যে তুমি হিন্দু ভাই আধার কার্ড দেখালে দু টাকা ডিসকাউন্ট মুসলমানদের জন্য দু টাকা বেশি চোদ্দ টাকা গ্যাসের চোদ্দ টাকা ওষুধের দাম বেড়েছে না বাড়েনে সরকার কি বলেছে মুসলমানদের জন্য বাড়লো অমুসলমান হিন্দু ভাই তোমাদের জন্য নয় তাহলে দাম সবার বেড়েছে না বাড়েনে তারপরে চলে আসুন রেল বিক্রি হয়ে গেল এয়ারপোর্ট বিক্রি হয়ে গেল এমন কি এল আই সি চলে গেছে জানেন তো এল আই মুসলমান টাকাও রাখে না হারাম এবং কাজও করে না হারাম এল আই চাকরি করে কারা আমার হিন্দু ভাইয়েরা চাকরি গেল না গেল না এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে এই ছাব্বিশ হাজারের মধ্যে পঁচিশ হাজার প্লাস চাকরি কম বেশি আমার হিন্দু ভাইরা শুনছেন না শোনেন আজকে দেশের অবস্থা যেভাবে জিনিসপত্রর দাম বাড়ছে যেভাবে খোদার্থ বাড়ছে বলুন ক্ষতিটা কি সবার হচ্ছে না কৃষকদের বিরুদ্ধে যে কালাকাইন করেছিল তারা কি অমুসলিম ভাইরা কি কৃষক নেই তাহলে এভাবে সার্বিকভাবে সবার ক্ষতি করছে কেন্দ্র সরকার এটা সবাই মিলে যে যার এলাকার প্রতিবেশী বন্ধু করে একে অপরকে বোঝানোর দরকার আছে না নাই সেটা না বুঝিয়ে যদি আমরা শুধু নরেতব্বিদ দিয়ে অকাপ কালা কানুন মানছি না ভেঙে দাও ঘুরিয়ে দাও মনে রাখবে তোমরা নিজেদেরই দুশ্মনকে আরো শক্তিশালী করছো আন্দোলন তাহলে কি বিরোধী না আন্দোলনের সিস্টেম আছে চলে আসুন না বুঝাচ্ছি তাহলে এই অকাপকে রুখতে গেলে আমার ক্ষুদ্র জ্ঞানের তিনটে রাস্তা আছে একটু বলবো আপনাদের নিতে পারবেন বলবো অসুবিধা হচ্ছে না তো কারা কারা শুনতে চান হাত তুলে দেখান নাই জোর করে দিয়ে লাভ নেই বা সবাই শুনতে চান তো হাত না বান নাম্বার ওয়ান ওয়াকাবলি এজন্য বলছি ধর্মীয় জলসায় ওয়াকাব হলো আমার ইসলামের একটা পাঠ যেমন নামাজ আছে রোজা আছে দাঁড়িয়ে আছে টুপি আছে হজ আছে জাকাত আছে অকাব হলো ইসলামের একটা পাঠ কেন্দ্র সরকার ইসলামকে মিটানো শুরু একটা করেছে অকাব দ্বারা এদের লক্ষ্য ইসলামকে মিটিয়ে দেব আমি চ্যালেঞ্জ করছি এরা সারা জীবন এদের পূর্বপুরুষ যতজন চেয়েছে সবাই মিটে গেছে ইসলাম মিটাতে পারে না পারবে না আর আলহামদুলিল্লাহ এটা বলছি যত এরা ইসলামের বিরুদ্ধে লাগবে আপনি মিলিয়ে দেখে নেবেন আমি বেঁচে থাকি চাই না থাকি নতুন করে কোটি কোটি লোক ইসলামে ঢুকবে কেন যত লড়বে তত লোকের নাকে যাবে বলবে হারা সব সময় ইসলাম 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 মানে জঙ্গি ইসলাম মানে আতঙ্কবাদী ইসলাম মানে খুন করে দাড়িওয়ালা টুপিওয়ালা মানে কাটে আচ্ছা সত্যিকারের মোহাম্মদ কে যত দেখি তো পড়বে মোবাইলে সার্চ করবে গবেষণা হবে তদন্ত করবে মোবাইলে মোহাম্মদ সাল্লাম সম্বন্ধে জানতে চাইবে গুগলকে জিজ্ঞেস করবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে গুগল বলবে মোহাম্মদ জোরে বলুন সুহান তখন তো বেরেন খুলবে না খুলবে না এটা সিস্টেম বাপ ব্যথা না হলে সন্তান হয় না মায়ের ব্যথা যত বাড়ে সন্তান তত তাড়াতাড়ি আসে ব্যথা যত ইসলামের উপরে উঠবে একটা নতুন সন্তান আসছে। এটা মাথায় ঢুকিয়ে এলাম ইতিহাস বলছি কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে কেন আমরা ইসলামের সঙ্গে জুড়ে না থাকার কারণে অন্য কিছু না আমরা ভালো নয় আমরা ভালো নয় আমার নবীর সামনে মসজিদের ভেতরে একজন অমুসলিম ঢুকে পিসাব করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী দেখলেন সাহাবা হুজুররা দেখে রুখতে যাচ্ছে আল্লাহ নবী বললেন খবরদার রুখবে না দাঁড়াও ও পিসাবটা করে নাও কেন পিসাব রুখলে মরণ ব্যাধি রোগ হয় পিসাব রুখলে কি হয় মরণ ব্যাধি রোগ হয় আর আমাদের সামনে যদি কেউ মসজিদের দিকে অমুসলিম একটু থুতু ফেলে দেয় আমরা কি করব পুরো পাড়ায় যে বলবো মসজিদে থুতু ফেলেছে অমুকের বেটা চলো সব ফুটকা টুটকা খেয়ে গিয়ে মর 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 শুনছেন না এটা নবীর আদর্শ যদি মনে হয় কেউ ভুল করেছে তোমার গ্রামে মাতব্বর নেই বয়স্ক লোক নেই তোমাদের যাওয়া দরকার দু পাঁচজন ওই গ্রামের যারা মাথা মাথা আছে তাদের সঙ্গে কথা বলা ভাই এরকম একটা জিনিস ঘটেছে তোমরা একটু দেখো ভাই এই ভাইচারাটা নষ্ট না হয় হাজার হাজার বছর ধরে মিলেমিশে আছে কি করলে হয় না তারা তো ডেকে দেখে দুমদম গালে চর মারবে বদমাইশ করতে তোর একজনের জন্য আমাদের প্রতিবেশী অশান্তি হবে কি আমাদের সেই ধৈর্য নেই সেই মেন্টালিটিও নাই কথা মাথায় ঢুকছে দ্বিতীয় নম্বর কথা আমি আরো একটা কথা তোমাদেরকে বলি আমার এই কথাটা কাল আজকে রাত্রিরে যখন শোবে একটু ভাববে তুমি খেয়াল কর দেখো যে জায়গায় মুসলিম সংখ্যা বেশি যে জায়গায় মুসলমানরা একটু শক্তিশালী সেই জায়গাতেই দেখো ইচ্ছা করে গন্ডগোল করা হচ্ছে কেন বলেন তো কেন খেয়াল কর দেখো কেন এজন্য করা হচ্ছে যাতে করে তোমরা গরম হয়ে বেরিয়ে আর গরম হয়ে যখন বেরোবে ওটা পেপার পত্রিকা মিডিয়াতে আসবে শুনছেন তো নাকি মিডিয়ায় যখনই আসবে মিডিয়ায় প্রচার করাবে দেখো মুসলমানরা কি করছে দেখো এই মুসলমানদেরকে সাইজ করতে গেলে বল্ডুজার বাবা দরকার ওরা ওদের ভোটটাকে এক কাটটা করছে আদৌ ওরা কিছু উপকার করবে না এটা দেখি এক দ্বিতীয় নম্বর কেন করছে শোনো এই ঘটনাটা যেই ঘটবে সঙ্গে সঙ্গে পুরো ফোর্স না পিয়ে নিরীহ নিরীহ হাজার হাজার মুসলমানদের নামে কেস হবে শুনছো না শুনুন হাজার হাজার মুসলমানদের নামে কেস হবে কেস যখন হবে তাহলে জামিন দিতে হবে শুনছেন তো নাকি যখনই জামিন নিতে হবে কয়েক লক্ষ বা কয়েক কোটি টাকা মুসলমানদের ফান্ড থেকে চলে যাচ্ছে আর্থিক দিক দিয়ে মুসলমান দুর্বল হচ্ছে যাদেরকে চাকরি দিলাম না যাদেরকে শিক্ষা দিলাম না যাদেরকে নেতা মন্ত্রী এমএলএ টেমএলএ কিছু বানালাম না তারপরেও এ জাতকে রুখতে পারছি না অথবা এ জাতের অর্থনীতি খাওয়া দাওয়া গাড়ি বাড়ি শান সৌকাত আর হাওড়া জেলায় তো মোটরসাইকেল অভাব নেই পো পো করে ছুটছে বুকে ব্যথা হচ্ছে না আর আমাদের দোষ আছে তো মোটরসাইকেলে বসে না হুস থাকে না কি এগুলো অন্যায় এগুলো আমাদের কি গো কথা আমার খারাপ লাগে বাপ ভালো গার্জেন তো সে যে নিজের ছেলেকে মারে অপরের ছেলেকে নয় এ হল ভালো গার্জেন তুই আমার বাচ্চা তুই কেন খারাপ হবি দুনিয়ার বাচ্চা কি হচ্ছে আমার দেখার দরকার তুই আমার বাচ্চা এটা হলো ভালো গার্জেনের নমুনা তাই জানি না আমার কথা আপনি খারাপ নিচ্ছেন কি কিন্তু বাপ আমার ডিউটিটা একটু করে যায় আর দশ মিনিট আছে একটু করে যাই বাপ একটু কষ্ট করে তারপরে কান মুলে নেবেন আব্বাস সিদ্দিকি আর আনছি না আর আব্বাস সিদ্দিকি যত শুনবো না আর আমিও বেঁচে যাব একদিন বেশ পাবো কোনো অসুবিধে নেই বাচ্চা পরিবার মা বাপ ভাই বোন আর যারা আছে তাহলে একটু ঘরে থাকবো ভালো তো ঠিক না তো আমি কি কথা বলছি বলবে সমস্যা হলে তো কি হচ্ছে বুঝতে যে একটা আর্থিক দিক দিয়ে নষ্ট হচ্ছে এটা গেল তারপরে কি হবে শোনো শুনছো তো নাকি ওই প্রশাসনকে দিয়ে মুসলিম বাড়িতে রাত্রিরে তাড়া করা হবে শুনছেন তারা খেলে ছুটবে কারা ছেলেরা বাড়িতে থাকবে কারা বাকি কি হতে পারে ভেবে দেখো কেন সালাউদ্দিন আইবি যখন নবৎসর বয়সের হুঙ্কার দিয়েছিল সেদিন ইহুদি সম্প্রদায়ের লোকেরা বলেছিল আজ থেকে আমরা অঙ্গীকার করছি মুসলিমদের মধ্যে থেকে এমন মা রাখবো না যারা সালাউদ্দিনের মতো বাচ্চা জন্ম দিতে পারে অতএব এদের সতীতাকেও নষ্ট করো এদেরকে বিপর্দা করো এদেরকে উলঙ্গ করো এদেরকে পবিত্র থেকে নষ্ট করো কেন পবিত্র মায়ের পেট থেকে সালাউদ্দিন বেরোয় শুনছেন না শোনেন মাথায় ঢুকছে এবারে অপবিত্র হওয়ার অনেক কোয়ালিটি আছে একটা বেগানা পুরুষ দেখে নিয়ে ওটাও তো অপবিত্র ওটাও পর্দা চলে গেল ঠিক না বেডিগ নানা রকম ভাবে আরো অত্যাচার হবে এটা গেল চার নম্বর তিন নম্বর চার নম্বর আর একটা কি হবে শোনো চার নম্বর আর একটা হবে হলো এটা তদন্তের নামে বাড়ি বাড়ি শাক হবে টাকা পয়সা সোনা দানা যা থাকবে সব হওয়া যাবে কথা শুনছেন আচ্ছা যা কথা আমি বলছি এ আমার বাড়ছে না কমছে তাহলে বলছি বলছি যদি ভয় হক কথা না বলি আল্লাহ জাহান নামে যেতে হবে তাই হক কথা বলছি কিন্তু তোমরা যদি এর পরও আমার সঙ্গে গাদ্দারি করো শ্বাস না দাও তাহলে আল্লাহ তোমাদেরকে সাইজ করবে না করবে না কথা বলো করবে না করবে না তাহলে মনে রাখো অকাপ বাঁচাতে হবে তাহলে নাম্বার ওয়ান আইন যখন কোনো জিনিস হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটতে হবে মায়ে থাকবে তাই সুপ্রিম কোর্টের নওসাদ সিদ্দিকে গেছে নাম্বার টু শুনছেন তো নাম্বার টু যে ক্ষমতা দিয়ে ওরা আইন করেছে ওই ক্ষমতা তোমাদেরকে দখল করতে হবে কোন ক্ষমতা রাজ ক্ষমতা সংখ্যা গরিষ্ঠ হয়েছে করেছে যত সেকুলার বলে তাদেরকে লাও লিয়ে পার্টনারে তোমরা ঢোকো ঢুকে আস্তে আস্তে ক্ষমতা বাড়াও পুরো দেশ জুড়ে করো পুরো দেশ জুড়ে করো আস্তে আস্তে ক্ষমতা বাড়াও একদিন ক্ষমতার জায়গায় পৌঁছাও যেভাবে ওরা অন্যায় করে তোমার জিনিসকে নিয়েছে তোমরা সংবিধানের মধ্যে থেকে সংবিধানের আইন অনুযায়ী সেটাকে আবার ফিরিয়ে লাও দ্বিতীয় তিন নম্বর হলো যেভাবে কৃষক বন্ধুরা আন্দোলন করেছে ওভাবে আন্দোলন করতে হবে এই আন্দোলন হিন্দুদের বিরুদ্ধে নয় এই আন্দোলন আদিবাসী দলি শিখ পাঞ্জাবি এসসি এসটি দের বিরুদ্ধে নয় এই আন্দোলন হলো সংবিধান বিরোধী কালা কাননের বিরুদ্ধে ঠিক না বেটি তাহলে আন্দোলন করতে গিয়ে অন্য কোন ধর্মের মানুষের ক্ষতি না হয় তার সঙ্গে খারাপ ব্যবহার না হয় তার ধর্মীয় পতাকা যেন খোলা না হয় এটা আমাদেরকে মাথায় রাখা দরকার আছে না নাই কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে কৃষক বন্ধুরা মাসকে মাস বছরকে বছর আন্দোলন করেছিল তাহলে আন্দোলন হবে না হবে না জোরে বলো দুদিন চিল্লে টিल्ले হাতিয়ে গেলে হবে না 10 বছর ধরে আন্দোলন করছে করবেন আন্দোলন আগামী দিন কারা কারা আমার সাথে আন্দোলন করতে চান একটু হাত তুলে দেখান আলহামদুলিল্লাহ এই আন্দোলন করার আগে আপনাদের সববাইকে একটা आवाज তুলতে হবে তুলবেন না কি आवाज যেভাবে পাঞ্জাব সরকার কৃষক বন্ধুদের সাথ দিয়েছিল রাজ্য সরকার তোমাদেরকে আমাদের সাথ দিতে হবে কি আন্দোলন দরকার আছে না কৃষকদের বিপক্ষে পাঞ্জাব সরকার কি করেছিল থাকা খাওয়া তেল গাড়ি ভাড়া সব দিয়েছিল পাঞ্জাব সরকার আন্দোলন কর এবং কেউ মারা গেলে দু লাখ লাখ পাঁচ লাখ করে টাকা রাজ্য সরকারেরও দিয়া দরকার আছে না না যেসব দেশে অন্য অন্য সরকার আছে বাম আছে কংগ্রেস আছে বাম বন্ধুদের কংগ্রেস বন্ধুদের বলুন তোমরা যদি একই দরদি হও তোমাদের সব রাজ্যের যারা ক্ষমতায় আছে তাদেরকেও বলো সাথ দিতে এই আমার বলা ভুল হচ্ছে নাকি এবং পাশাপাশি রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে কেস করতে হবে আন্দোলনের দরকার আছে না না করবে বলবে কেউ এ কথা কেউ বলে না বলবে না কেন বলবে না এ ভাগ দেয় ও ভাগ দেয় না তা আমি বললে খারাপ এই পর্যন্ত ইতি করি কেন সময় কম সংক্ষেপ করছি একটুখানি সালাম দেবো দু চাইব জানাবি সালাম জল বন্ধ থাকে তারপরে আমার ভাই পীর আল্লামা সিরাজ সিদ্দিকী চাদান হুজুর পীর কেবলার একমাত্র সাহেবজাদা পীরজাদা সৌদ সিদ্দিকী আল করাইসি তিনি আসবেন তিনি আলোচনা করবেন আপনারাও সকলে নামাজ পড়ে আলোচনাতে আবার ফিরে আসবেন সালাম দেওয়া আল্লাহর হুকুম দাঁড়িয়ে দেওয়া সাহাবা হযুদ্ধের সোন্নত মনে থাকবে সালাম দেওয়া কার হুকুম আল্লাহর হক দাঁড়িয়ে দেওয়া সাহাবা হতুদের সৈন্যত আসুন আমরা সকলে দাঁড়িয়ে সালাম দিই এনবী সালাম ইয়ার সো সালাম یا حبیب سلام سالبا یا نبی نامو پیارا یا رسول نامو پیارا عرش برحق نے پکا

আচ্ছা ওই যে বিরুদ্ধে যে বিল সবাই শুনছেন ওই বিলে অনেক কটা সংবিধান বিরোধী কাজ হয়েছে তার মধ্যে একটা হলো কি অকাপ বিলের মধ্যে অমুসলিমকে রাখতে হবে কমিটিতে এর জন্য বিরোধী হচ্ছে তাই নাকি শুনে রাখেন আমার হিন্দু ভাইদের সম্পত্তি আছে তাতেও আছে ওই সম্পদে শুধু হিন্দুরাই থাকবে অমুসলিম অহিন্দু থাকতে পারবে না শুনছেন তাহলে হিন্দু ভাইরা কি বলছে অহিন্দু থাকতে পারবে না কেন তাদের সম্পদ তাদের ধর্মের ব্যাপার তারা থাকবে এটা স্বাভাবিক ঠিক তেমনি ককা বলো মুসলমানদের সম্পদ ধর্মীয় ব্যাপার মুসলমান থাকবে এটা স্বাভাবিক আচ্ছা খ্রিস্টান ভাইদের সম্পদ আছে তারাও লিখেছে খ্রিস্টান ছাড়া অন্য অখ্রিস্টান থাকতে পারবে না ঠিকই করেছে ভুল করেছে নাকি ঠিক তেমনই মুসলমানদের অকাপে শুধু মুসলমান থাকবে অন্যরা থাকবে না এটা স্বাভাবিক কিন্তু সবারটা ঠিক রেখেছে মুসলমানদের বেলায় বলছে অমুসলমান থাকবে অ্যাকচুয়ালি অমুসলমান নাই কেন্দ্র সরকার তার লোক রাখতে চাইছে লুটে পুটে খাবে বলে শুনছো তো নাকি আচ্ছা এইটা নিয়ে আন্দোলন হচ্ছে হওয়াটা ঠিক না ঠিক কিন্তু এই আন্দোলনটা করছেন 2025 এ কিন্তু 2024 এ রাজ্য সরকার অলরেডি পশ্চিম বাংলার অকাম বোর্ডে দুজন অমুসলিমকে ঢুকিয়ে দিয়েছেন এটা কি অন্যায় করলে তো এর আন্দোলনটা কি করবে কি বলছি খোদা মারছে কেন বুঝতে পাচ্ছেন না আমরা আল্লাহর জন্য হর জন্য কথা বলি না আমরা একজনের বিরুদ্ধে করছি আর অন্যের দালালি করছি এজন্য আল্লাহ नाराज এজন্য আমি সবার সাথে নাই যারা অন্যায় বিরোধী করবে তাদের সাথে আমি আছি কথা মাথায় ঢুকলো আর এটাও মনে রাখবেন হিন্দু দলিত আদিবাসী শিখ পাঞ্জাবি যে কোনো ধর্মের মানুষ হোক কেউ যদি বিপদে পড়ে তার সাথে আবাসের দিকে আছে আমি সবার সবার জন্য জন্য কথা কথা বলা ইসলাম শিখিয়েছে তো যাক আমি ছোট করে দোয়া করবো কথা শেষ করলাম ও নামাজ বাদ খাওয়া দাওয়া হবে তারপরে জলসা ও আচ্ছা আচ্ছা নামাজ বাদ খাওয়া দাওয়া তারপরে জলসা ভালো জলসা তো খুব ভালোবাসে জলসা কমিটি তোমাদেরকে খুব